আমি ফুটো কি হলো রে হ্যাঁ বেশা অনেক কথা ভালো হলো শুনতে পেছ না কি হচ্ছে তোর মানে হাওয়া দিয়ে দেব তোর মানে খালি থাকবে না মান মারানি বুঝতে তাইয়া কি শুনছ তুমি কিছু দাদা দাদা কি দেখি নাম করে নিয়ে তোর মতো নাম করে আমি শুধু তুই দেখলাম লো বল রেন্ডি তুই কিভাবে নাম করেছিলি লো তুই শুই শুই করেছিলি না করেছিলি না বসে বসে করেছিলি তুই বল আমার তো মনে হচ্ছে তুই নাম করেছিলি ওই বিয়ে হ্যালো ঘা আর সহ্য মামি মামা

এই ঘরে পালিয়ে তুই এমন হুল কোহাতারি মাগি বিচার ও কাজ করবে না ও কাজ ও কি কাজ করবে তুই নাকি আমার বাল কেন কুকুরাবে তোর বাল কুকুরাবে তোর ঘরে ভুল হয়েছিল তুই তুই আমাকে কালা চুদি মাগি চুপ তুই বৌমাকে শাসন করগা তোর বেটাকে শাসন আমাকে হবে না শাসন কি করে তুই পাকা বাবা আপনি আপনি সাপোর্ট করলে না সব খারাপ চুপ চুপ না মাং মানে বিটি বলু তো ওই রকমই

না কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত পেলাম না হ্যাঁ গো তাহলে মেয়েটা কোথায় গেল পুলিশ অফিসার বলছে এত সহজে এত খুঁজে বাই করা সম্ভব নয় ও গ্রামগঞ্জে কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছে এতগুলো টাকা পয়সা দিলো পুলিশ দি বাই করতে পারছে না এটা ঘরের ভিতরে বইমে থাকা মুহা বা লাড্ডু লয় যখন খুশি হাত ভরলাম আমার বাই করে নিলাম সে যখন কোথায় আছে কোন গ্রামে আছে কোনোই তো খবর পেছে না তাইলে ওকে খুঁজবে কি করে প্রতিদিন যদি এইভাবে একদিন করে পার হয়ে যায় তাহলে তো মেয়েটার কোনো ক্ষতি হবে বলো তোমাকে মা হয়ে যখন মেয়ের খোঁজ রাখতে পারি না তাই তুই আবার এরকম কথা বলিস কি করে যে মেয়েটার ক্ষতি হয়ে যাবে আমার তো মনে হয় যে মেয়েটা পালানোর পেছনে তোর হাত আছে

তুমি যদি হারামে টাকা ইনকাম করে আনতে পারো আমিও খেতে পারবো মাগ মারানি মাগিছি বলি এমএলএ সাহেব বাড়িতে আছো নাকি কে আমি জনার্দন এসো এসো ভিতরে এসো বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি গিন্নি কি খবর বলিলে বললে পাকা খবর কেন আমি শুনতে পারনি পেছি না জনার্দন বাবু এই দু তিন দিন থেকে বিশাল টেনশন ওই টেনশনই হালকা কইতে এসেছি আমি কিসের টেনশন হালকা কইতে এসেছো তুমি তোমার মেয়ের তাই নাকি জনার্দন বাবু মেয়ের কি হয়েছে বলো যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাচু হ্যাঁ ঠিক বলেছেন এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল মেয়েটা একটু দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি তাই আপনার মেয়েকে ভালোবাসা কথা হচ্ছে বলো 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 তোমার মেয়েটাকে নিয়ে ওর মামার বাড়িতেও আছে তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে নিয়ে আনেন তুমি ঠিক বলছো তো একদম সত্যি বলছে এম সাহেব সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিল না কে ঢুকতে দেয়নি একজন আছে এমএলএ সাহেব আমরা চাঙ্গু বাঙ্গু ওই লাঠি লাঠি পা আর বাড়ার মতো চোখ সেই সালো একদম আপনি শিওর যে আমার মেয়ে পরম আমার বাড়িতে আছে একদম হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে আমি ব্যবস্থা করছি তাহলে আমি আসছি ঠিক আছে আপনি যান শোনো গিন্নি আমি ক্লাবে যাচ্ছি ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও আর কত খুঁজবো ভগবান আমার বউকে আমি বুকের ভিতরে পাথর চাপা পড়ে গেছে ভগবান বুকের ভিতর থেকে দেখা ভগবান করিয়ে দাও আমার আমি আর সহ্য করতে পারছি না ভগবান তোমার কেমন খেলা ভগবান সংসার পাতিয়ে দিয়ে সেই সংসার ভেঙে দিলা তুমি সত্যি ভগবান তোমার কোনো তুলনা হয় না যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীরা

চিনি ফেললে অসুবিধা আছে সামনে হবে ভাই কি করা যায় কি করা যায় অন্ধ হ্যাঁ কে বলো এদিকে তুমি কত দূরে কো এই তোমার সামনে হ্যাঁ বলো কি শুনছে সত্যি করে তো মনে না আমি কাকা নয় এবার এদিকে ঘুরে দেখিনি শুনছি বলো তোমাকে চিনা চিনা মনে হয়েছে হ্যাঁ আমাকে সবাই চিনে কিন্তু আমি কাউকে চিনতে পারি না তুমি কি অন্ধ হ্যাঁ মায়ের প্যার থেকে তোমার বাড়ি বাড়ির কথা লালনপুরে আমার একটা বন্ধু ছিল লালনপুরে কি যেন নাম কাকা কি বলবে বলো মাথা না গন্ধ হয়ে যাবে আমি বাড়ি যাবো যে দূর মারা আমি তোমার বয়স কাকা বলছি না ভাই বলো চোখে দেখতে পাই না কার কতটা বয়স হয়েছে তো বুঝতে পারিনি আমি এই তো গত দুদিন আগে আমাদের বন্ধু ভেবে বিড়ি চেয়ে ফেলেছিলাম সে কি মার মায়ের চোটের আংটাই করে চোটে আংটাই করি না চোখে করে আমি তো দেখতে পাইনি না কিসে করে মেরেছে চোখের সাথে তো লালনে থাকে থাকে কোন দিকে মেরেছে কোন আংটার দিকে কোন ওই দিকে মেরেছে সেটা দেখতে পাইনি সব সাথে করেছে তুমি